আসসালামু আলাইকুম, আপনাদের জন্য অনেক বড় একটি সুখবর। তো ফাইনালি এটা কার্যকর হয়ে গেছে। আমি আপনাদেরকে আগেই বলছিলাম বা একটু অপেক্ষা করেন, আপডেট আসবে। তো ফাইনালি অনেক বড় একটি আপডেট, তা হচ্ছে রুকসাতুল আমাল খুরুজ নিয়ে বর্তমানে টোটালি উঠে গেছে সবার জন্য। আগে তলব দিলে আপনার রুকসাতুল আমাল খুরুজ নিয়ে আপনি মক্তমাল ওয়েবসাইটে দেখতে পারতেন, এখান থেকে মালগি অপশন দেখাইতো, যখন আপনি চেক করেন মালগি দেখাইতো, তারপরে মুনতাহি সালাসা দেখায়, এখানে এক্সপায়ার দেখায় আর কি। তারপরে আপনি সিস্টেমে তলব দিতে গেলে দেখায় আপনার রুকসাতুল আমাল খুরুজ অলরেডি আছে, আপনার ফাইনালি দেখায়। বাট আজ থেকে, আজকে হচ্ছে আপনার 7 তারিখ, সরি আজকে 6 তারিখ 7 মাস, আজকে থেকে যদি আপনি তলব দেন আপনার ওই যে সমস্যাটার সম্মুখীন হবেন না, আপনার কাফালা ডাইরেক্ট হয়ে যাবে। তবে আপনাদের একটা কাজ করতে হবে, আমার জানার মতো 95% চলে গেছে। আমি আজকে 4টা চেক করছি, 4টাই সমাধান হয়ে গেছে। এর আগেও চেক করছিলাম মালগি ছিল, গত 3 দিন আগে চেক করছিলাম মালগি ছিল, সিস্টেম থেকে উঠাই দিছে, বাট তলব দিয়ে আমি চেক করছিলাম ওইখানে আপনার এক্সিট শো করছিল। আজকে আবার ওই লোকগুলার একামাগুলো চেক করলাম, আলহামদুলিল্লাহ উঠে গেছে। এটা আজকে উঠছে, এই আপডেটটা হয়তো আপনাকে কেউ দেয় নাই এখন পর্যন্ত, কারণ এটা আমি আজকে এটা নিয়ে অনেকক্ষণ কাজ করছি, অলরেডি লোক কাফালা হয়েছে, প্রমাণও আছে। আগে হয়েছে না, শুধু আজকে আর গতকাল থেকে কাফালা হয়েছে। তো আপনারা চিন্তা মতো থাকেন। এখন আপনাদের যে কাজটা করতে হবে, আপনার আসলে উঠছে কিনা কনফার্ম এবং 100% গ্যারান্টি দিয়ে চেক করতে হলে আপনাকে একটা তলব দিতে হবে। যারা তলব দিতে চান আপনারা চাইলে আমাদের মাধ্যমে দিতে পারবেন, আমাদের অফিস থেকে কফিলের মুয়াসসা থেকে আমরা একটা তলব দিয়ে চেক করাইতে পারবো যে আপনার রুকসাতুল আমাল উদ্ভিদটা 100% কি চলে গেছে নাকি রয়ে গেছে। অনেকের হয়তো নাও যেতে পারে। তবে আজকে 4টা চেক করার পরে 4টাই বেশি চলে গেছে, আর গত সপ্তাহে 2-3টা চেক করছিলাম, সবারই আছে। তো আপনারা এবার খুশিতে থাকতে পারেন। যাদের এই সমস্যাটা ছিল বা অনেক প্রবাসী বিপদে পড়ে গেছিল, যাদের চেক করি তারাই দিয়ে এই অবস্থা। মেয়াদ থাকা অবস্থায় বা এক্সপায়ার হলে কফিলে চাইলে কাফালা দিলেও কাফালা হইতো না, এক্সিট শো করতো। তো এখন আপনারা কাফালা হইতে পারবেন, চিন্তা মতো থাকেন। এর আগে আপনারা একটু কনফার্ম হয়ে নেন একটা তলব দিয়ে, তারপর আপনি টাকা টাকা দেন, এর আগে টাকা দিয়ে না। তবে 95% আমি কনফার্ম দিতে পারি বর্তমানে চলে গেছে। এখন নাম না খালি একদম সিস্টেম থেকে চলে গেছে। এই আপডেটটা আজকে আসছে। অনেকেই আমারে বলছিল ভাই টাকা দিব হইব কিনা, আমি বলছিলাম ভাই একটু অপেক্ষা করেন, যেহেতু সরকারের নজরে জিনিসটা গেছে, যেহেতু অলরেডি একটা আপডেট দিছে, আর একটা আপডেট খুব শীঘ্রই আসবে। আর এই আপডেটটা আপনাদের জানাই দিলাম, শেয়ার করলাম। তো অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এখানে আমি যত তথ্য ইনফরমেশন আসে সবার আগে দেবো। আর ফেসবুক পেজে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। যারা চেক করবেন তলব দিয়ে আপনার ইকামার ছবি লাগবে, অবশ্যই এখানে আপনার সার্ভিস ফি দিতে হবে, কারণ এটা মুয়াসসা থেকে চেক করব। আর যারা শুধু মালগি চেক করতে চান চেক করে দিতে পারবো। আপনার মালগি চেক করে তো লাভ নাই, বাট মালগি চেক করে একটা ডিসিশন দিতে পারবো যে আপনার হইব কিনা। 95% আপনার এখান থেকে আমি কনফার্ম করে দিতে পারবো যদি আপনি তলবটা না চেক করেন। দুইটা রাস্তায় আছে। অনেকে ফ্রি মনে করে ভাই এখানে কাজ করতে হয়, এটা যেহেতু চেক করার রাস্তা, আপনাকে অবশ্যই কিছু সার্ভিস ফি দিয়ে করাইতে হবে, ফ্রিতে সবকিছু হয় না, অনেকেই মন খারাপ করতে পারেন। তো আপনারা এবার কাফালা হয়ে যান।